যারা চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সোমবার রাত্রের মধ্যেই ঝড় আছড়ে পড়তে চলেছে কলকাতায়। হাওয়ার গতিবেগ থাকবে 45 থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টা। এরই সঙ্গে চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। শুধু শহর কলকাতা নয়, ঝড় আছড়ে পড়বে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান ও ঝাড়গ্রামের বেশ কিছু জায়গায়। আগামী 2-3 ঘন্টার মধ্যেই ঝড় উঠবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সোমবার সারাদিন তাপমাত্রা ছিল সর্বোচ্চ 22.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি কম। সর্বনিম্ন 24.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বোচ্চ 89% এবং সর্বনিম্ন 44%। এদিকে গত শনিবারই শহরে আছড়ে পড়ে কালবৈশাখী। শনিবার সন্ধ্যায় 7টা 10 মিনিট নাগাদ উত্তর পশ্চিম দিক থেকে আছড়ে পড়ে ঝড়। গতিবেগ ছিল প্রায় 65 কিলোমিটার প্রতি ঘন্টা। ওই দিন বাঁকুড়াতেও ব্যাপক ঝড় হয়। টানা 2 মিনিট ধরে প্রথমে বৈশাখীর পরে ব্যাপক শিলাবৃষ্টি হয় 8 মিনিট ধরে প্রায়। বিকেল 5টা 7 মিনিট নাগাদ টানা 60 থেকে 62 কিলোমিটার বেগে ঝড় বয়ে যায়। 5টা 8 মিনিট থেকে 5টা 15 মিনিট পর্যন্ত হয় শিলাবৃষ্টি। শিলাবৃষ্টির আয়তন প্রায় 2 মিটার। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টি হয়েছে বলে জানায় হাওয়া অফিস। বেসরকারি আবহাওয়া সংস্থা স্কাইমেট জানিয়েছে, 93% বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মে জুলাই মাসে 66% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই দিক থেকে বিচার করলে জুন থেকে সেপ্টেম্বর মাসে 93% বৃষ্টিপাত, মে থেকে জুলাই 66% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জুলাই মাসে 55%-এর কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। জুন মাসে 75%-এর কম বৃষ্টিপাত হবে বলেই মনে করা হয়েছে। সব মিলিয়ে সারা বছর জুড়ে 93% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুতরাং বলা যেতেই পারে মোটের ওপর বৃষ্টিপাত হবে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস।